বাংলাদেশ কি গোপনে সামরিক শক্তি বাড়াচ্ছে? নতুন যুদ্ধবিমান, শক্তিশালী সাবমেরিন, আধুনিক ট্যাঙ্ক এসব কি সত্যি বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আসছে? আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সামরিক শক্তিতে রূপ নিচ্ছে। কিন্তু কিসের জন্য এই প্রস্তুতি? আসুন আসল সত্যিটা জানি। গত কয়েক বছরে বাংলাদেশ তার সামরিক শক্তি ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। নতুন কেনা যুদ্ধবিমান, উন্নত রাডার সিস্টেম, মিসাইল প্রযুক্তি এসব কিসের জন্য? বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি শক্তিশালী সামরিক ব্যালেন্স গড়ে তুলছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনী নতুন যুদ্ধবিমান চুক্তি অনুযায়ী 16টি সুপারসনিক যুদ্ধবিমান তাদের বহরে যুক্ত হচ্ছে। বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকরণে বাংলাদেশ প্রথমবারের মতো নিজস্ব যুদ্ধজাহাজ নিজ দেশে তৈরি করছে। নতুন ট্যাঙ্ক ও কামান, T-19 tank এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন কামান সংযোজন করা হচ্ছে। সাইবার ও ড্রোন যুদ্ধের প্রস্তুতির জন্য বাংলাদেশ এখন ড্রোন টেকনোলজিতে শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের এই সামরিক আধুনিকরণ দেখে কি বলছে আন্তর্জাতিক মহল? অনেকেই ভাবছে এটি ভারতের জন্য একটি বার্তা হতে পারে, আবার কেউ বলছে এটি মূলত বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা কৌশল। বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী রাশিয়া ও চীনের কাছ থেকে নতুন অস্ত্র কেনার পরিকল্পনা করছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সাথে সামরিক সহযোগিতা বাড়ানো হচ্ছে, তাই এখন ভারতও সবসময় নজর রাখছে বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের উপর। অনেকেই ভাবছে বাংলাদেশ কি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, নাকি এটি কেবল আত্মরক্ষার জন্য একটি পরিকল্পনা কৌশল। বাংলাদেশের প্রতিরক্ষা নীতি অনুযায়ী বাংলাদেশ কারো সঙ্গে যুদ্ধে যেতে চায় না, তবে যদি আক্রমণ আসে তখন কি হবে? দেশের নিরাপত্তার জন্য আধুনিক অস্ত্রশস্ত্র অপরিহার্য, তাই বাংলাদেশ সামরিক শক্তির দিকে জোর দিচ্ছে। বাংলাদেশের সামরিক বাজেট ক্রমেই বাড়ছে, তাহলে ভবিষ্যতে আমরা কি দেখতে পারি? 2025 সালের লক্ষ্যমাত্রা অনুযায়ী নতুন যুদ্ধবিমান, স্কোয়াড্রন সংযোজন, উন্নত সাবমেরিন প্রযুক্তির অধিগ্রহণ, নিজস্ব ড্রোন উৎপাদন, নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার হতে পারে। বাংলাদেশের এই সামরিক উন্নয়ন কি সত্যিই যুদ্ধের জন্য, নাকি এটি শুধু প্রতিরক্ষা স্বাভাবিক ধারা? আপনার মতামত কি? অবশ্যই আমাদের কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।